দেশের সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস স্বস্তির আশ্বাস দিলেন, বিস্তারিত ভিডিওতে।
আমি বাংলাদেশে যতদিন আছি আপনাদের কোনো চিন্তা নাই, অতি শীঘ্রই আমি এটা চালু করতে যাচ্ছি, নবম পে স্কেল।
নবম পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক কাঠামোতে এক যুগান্তকারী পরিবর্তন এসেছে। বহু বছর ধরে বেতন, ভাতা, গ্রেড পুনর্বিন্যাস ও ক্রয় ক্ষমতা বৈষম্যের যে আলোচনা চলছিল, নতুন ঘোষণার মাধ্যমে তার সমাপ্তি ঘটেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম পে স্কেলের প্রতিটি অংশের গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিয়ে সমর্থন জানান। আজ আমরা আলোচনা করব নতুন বেতন কাঠামোর প্রতিটি দিক, পরিবর্তনের প্রকৃত কারণ, মাঠ পর্যায়ের প্রভাব এবং সরকারি প্রশাসনে এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে। প্রথমেই উল্লেখ করতে হয়, নতুন বেতন কাঠামো শুধু বেতনের অঙ্ক পরিবর্তন নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ আর্থিক সংস্কার। পূর্বের তুলনায় এবার বেসিক বেতনের পাশাপাশি ভাতা কাঠামোতেও এসেছে বৃহৎ পরিবর্তন। বাজার দর বৃদ্ধি, জীবনযাত্রার ব্যয়, সেবা চাহিদা, টেকনিক্যাল দক্ষতা, মানব সম্পদ উন্নয়ন এবং মাঠ পর্যায়ের শ্রম, এই সবগুলোকে একসাথে বিশ্লেষণ করে পে স্কেল তৈরি হয়েছে। এর ফলে নতুন তালিকাটি আগের যে কোনো পরিবর্তনের চেয়ে অনেক বেশি বাস্তবসম্মত এবং ভবিষ্যৎমুখী। নতুন পে স্কেলের অন্যতম বৈশিষ্ট্য হল প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী দায়িত্ব, অভিজ্ঞতা, দক্ষতা ও কাজের চাপ স্পষ্টভাবে মূল্যায়ন করা হয়েছে। উচ্চ গ্রেডে যারা জাতীয় পর্যায়ের সিদ্ধান্তে ভূমিকা রাখেন, তাদের প্যাকেজ এবার আন্তর্জাতিক প্রতিযোগিতা বিবেচনায় এনে পুনর্গঠিত করা হয়েছে। নীতি নির্ধারণী কর্মকর্তা, প্রশাসনিক প্রধান, মাঠ পর্যায়ের নেতৃত্ব, সব পর্যায়েই বেতন প্যাকেজে ভাতার সংযোজন ও সংশোধন হয়েছে। House rent, medical, transport, special duty allowance, technical ভাতা সবকিছু নতুন করে নির্ধারিত হয়েছে। মাঝারি গ্রেড অর্থাৎ ছয় থেকে বারো, এই পরিসরে এসেছে সবচেয়ে বড় পরিবর্তন। এই গ্রেডগুলোতে কর্মরত মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। তারা সরকারি প্রশাসনের অগ্রগতির মূল চালিকা শক্তি। উন্নয়ন প্রকল্প, জেলা উপজেলা পর্যায়ে দপ্তর পরিচালনা, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রকৌশল, আইন শৃঙ্খলা রক্ষা, এসব সেক্টরের বড় অংশই এই গ্রেডের উপর নির্ভর করে। তাই বেসিক বেতন বৃদ্ধি, ফিল্ড অপারেশনস ভাতা, স্টেশন অ্যালাউন্স, রিস্ক ভাতা সব মিলিয়ে তাদের নেট ইনকাম এবার সবচেয়ে বেশি বাড়ছে। নিম্ন গ্রেড তেরো থেকে কুড়ি, এই অংশে এসেছে এক অসাধারণ ও নজিরবিহীন পরিবর্তন। এরা মাঠ পর্যায়ের সেবা প্রদানের মূল ভরকেন্দ্র। সরকারি অফিসের দৈনন্দিন কার্যক্রম, সেবা ডেলিভারি, রেকর্ড ব্যবস্থাপনা, মাঠ অপারেশন, জরুরি সাড়া প্রদান সব ক্ষেত্রেই তাদের অবদান অপরিসীম। দীর্ঘদিন ধরে এই গ্রেডগুলোতে পর্যাপ্ত বেতন বৃদ্ধি হয়নি, এবার সেই ঘাটতি পূরণ হয়েছে। বেসিক বেতনে উল্লেখযোগ্য বৃদ্ধি, হাউস রেন্ট রিভিশন, মেডিকেল ভাতা বৃদ্ধি এবং সামাজিক সুরক্ষা সুবিধা যোগ হওয়ার মাধ্যমে।
এবার আসা যাক পেনশন কাঠামোর সংস্কারে। নতুন পে স্কেলে পেনশন হিসাব আরও সহজ, স্বচ্ছ ও বেসিক বেতনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হয়েছে। পেনশনভোগীরা পাবেন উচ্চতর মেডিকেল সাপোর্ট, রিভাইজড গ্র্যাচুইটি সুবিধা এবং একাধিক সময়োপযোগী সহায়তা। শুধু তাই নয়, কর্মজীবনের দক্ষতা উন্নয়ন, কর্মমূল্যায়ন, ডিজিটাল সেবা ও অনলাইন সিস্টেম সবকিছু মিলিয়ে বেতন কাঠামোর সাথে সামঞ্জস্য রেখে মানব সম্পদ আধুনিকায়নও করা হয়েছে। দক্ষ কর্মীর মূল্যায়ন আরও কার্যকর করা হয়েছে। নতুন পে স্কেলের আরেকটি মূল বৈশিষ্ট্য হল আর্থিক বৈষম্য কমানো। পূর্বে নিম্ন ও উচ্চ গ্রেডের মধ্যে ব্যবধান অনেক বেশি ছিল, এবার সেটি অনেকটাই কমে এসেছে। সামগ্রিকভাবে সব গ্রেডে এমনভাবে বেতন বৃদ্ধি করা হয়েছে যাতে কোনো গ্রেড অস্বাভাবিকভাবে পিছিয়ে না থাকে এবং অন্য কোনো গ্রেড অপ্রয়োজনীয়ভাবে এগিয়েও না যায়। এই ভারসাম্যই নতুন কাঠামোকে আরও শক্তিশালী এবং টেকসই করেছে। সবশেষে বলা যায়, নতুন পে স্কেল শুধু বেতন বাড়ানোর একটি প্রক্রিয়া নয়, বরং এটি প্রশাসনের আধুনিকায়ন, মানব সম্পদ উন্নয়ন, সেবা দক্ষতা বৃদ্ধি এবং কর্মীদের প্রতি রাষ্ট্রের ইতিবাচক ভূমিকার প্রতিফলন। মাঠ পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত যে স্বস্তি ও সন্তুষ্টি ছড়িয়ে পড়েছে, তা স্পষ্টই বুঝিয়ে দেয় নতুন পে স্কেল দীর্ঘমেয়াদে সরকারি সেবা ব্যবস্থাকে আরও